হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আপনারা তো সবাই জানেন এখন আমের সিজন। আমের সিজনে আম মাখা খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তার উপর আবার গ্রামে কিন্তু প্রচন্ড গরম পড়েছে। গরমের দুপুরে কিন্তু আম মাখা খেতে খুবই মজা লাগে। তার উপর আবার যদি হয় সেটা পরের গাছের আম গাছ থেকে চুরি করে পেরে খাওয়া, সেটার মজা তো একদম অন্যরকম।
তার
সেটা শৈশবের কথা বলছে, এখন কিন্তু আর আমরা চুরি করে খাইনি, এটা কিন্তু আমাদের গাছের আম। আম মাখাটা যার গাছেরই হোক, চুরি করে খাওয়া হোক আর নিজের গাছের হোক, আম মাখা কিন্তু খেতেই অনেক মজা লাগে। আর সবাই মিলে দেখেন এই জায়গায় হাতে হাতে কাজ করতেছি, একজন আম ধুচ্ছে, একজন আম কাটছে, একজন আম ছুলতেছে। এটার কিন্তু মজাটাই অন্যরকম, তাই না?
কি
আর বলবো আজকের আম মাখাটা এতটাই মজা হয়েছিল আর যার বলার মতন কোনো ভাষা নেই।
আম মাখাটা
এটা ঠিক এতটাই মজা হয়েছিল যে আবার আমার এখন খেতে মন চাচ্ছে। আমি জানি আপনাদেরও আম মাখার ভিডিওটা যখন দেখবেন তখন আপনাদেরও সবার খেতে মন চাবে। আর আপনাদের যার যার এই আম মাখা খেতে মন চায় তারা তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করার পরে আমার বাসায় চলে আসবেন সবাই আম খেতে।
তারপরে আর কি
আপনারা সবাই চলে আসবেন আর সবাই মিলে আম মাখা খাবো। সবাই আবার মজা করে আম মাখা খেতেই কিন্তু অনেকটা মজা লাগবে। একজন কিন্তু এই জায়গায় আম একটা ভাজি কোটা দিয়ে কুটতেছিল। আর এই জায়গায় দেখেন আমি আমের মধ্যে থেকে আটিটা বের করে নিচ্ছি। এখনো কিন্তু আমগুলাতে আটিটা ভালোভাবে হয়নি, এই জন্য এই নরম আটিটা কেটে ফেলতেছি। না হলে এই নরম আটিটা কিন্তু এত পরিমাণ তিতো যা আর বলার ভাষা নেই। এই আম এর মধ্যে যদি অল্প একটু এই আটি যায় তাতেই কিন্তু একদম পুরো আমটা একদম তিতো হয়ে যাবে। আর সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু সেই কাজটাও খুব দ্রুত হয়ে যায়।
জন্য আমার
আমার একটা ছোট বোন আমগুলো ওই জায়গায় ভাজি কুটা দিয়ে কুটতেছিল আর আমি এই জায়গা থেকে আটিগুলো এড়িয়ে নিচ্ছিলাম। আর দেখেন এখন কিন্তু আমগুলা সম্পূর্ণ আটিটা ছাড়ানো হয়ে গেছে। দেখেন এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর আমরা কিন্তু সবাই এমন একটা পরিবেশে এই আমটা মাখা খাচ্ছি, দেখলেই কিন্তু অনেক ভালো লাগে। আমাদের বাড়ির সামনেই কিন্তু একদম পুরা ধানের ক্ষেত, একদম দেখেন চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ, বাড়ির পাশেই কিন্তু এই বড় মাঠটা। দেখেন আমগুলা কিন্তু একদম ভাজি কুটা দিয়ে কুটতেছে। এখন একটু ভিডিও করার জন্য কিন্তু ভাজি কুটাটা উপরে দেওয়ার পরে দেখেন টুকটুক করে এই ভাজি কুটা দিয়ে যখন আম পড়তেছিল দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছিল। তার উপর আবার একটু রোদ আর একটু ছায়া পড়ছে, আমটা দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে ভিডিও। আর আমরা যারা ভিডিও বানাই তারা কিন্তু সবসময় দেখি কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও বানালে সুন্দর লাগে। একবার এদিকে করছে, একবার ওদিকে করছে, তারপরে দেখেন এভাবে করতে করতে কিন্তু এ পর্যায়ে আমাদের আমগুলা একদম ভাজি কোটা দিয়ে কোটা শেষ। এখন কিন্তু একটা গামলার মধ্যে আমগুলা মাখিয়ে নেওয়া হবে। আর মাখানোর জন্য এই জায়গা প্রথমে অনেকগুলা মরিচ নিয়ে তারপরে মরিচগুলা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে।
এই জায়গায় কিন্তু
আর আমরা কিন্তু শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমটা মাখাবো না, এই জায়গায় কাঁচামরিচ দিয়ে মাখাবো। দেখেন কাঁচামরিচটা কিন্তু কাটা শেষ। এখন এর মধ্যে কাঁচামরিচ আর লবণ দিয়ে দেওয়া হলো।
কাঁচামরিচ আর লবণ
লবণ দিয়ে দেওয়ার পরে দেখেন এই জায়গায় একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি। তার মধ্যে এখন অল্প অল্প একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে কিন্তু আম মাখাটা অনেকটাই মজা লাগে কিন্তু খেতে। অনেকেই কিন্তু এটা জানেন না, আম মাখার মধ্যে কিন্তু সবসময় আপনারা চিনি দেওয়ার চেষ্টা করবেন। চিনি দিলে যে আমটা অনেক সময় অনেক আমগুলা টক থাকে, সেই আমটাও কিন্তু টক লাগে না, অনেকটা মজা লাগে খেতে।
আম মাখাটা কিন্তু খেতে।
খেতে অনেক মজা হয়েছিল। ভিডিওটা আর বেশি বড় করব না, এখন সবাই আমরা আম খাওয়া নিয়ে ব্যস্ত আছি। আর আপনারা সবাই দেখতে থাকুন, আর যার যার আম খাতে মন চায় একটু কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।